আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম মেঘনা নদীতে মাছ ধরা দেখতে। আপনাদের মাছ ধরা দেখাবো আজকে। দেখেন কি সুন্দর জায়গার মধ্যে মাছ ধরার অনুভূতিটাই আলাদা। প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর একটি জায়গা। ওই যে উনি মাছ ধরছে, ওই যে জাল দেখা যাচ্ছে যে পানির মধ্যে, কিছুক্ষণ পরে দেখাবো আপনাদের। আর সামনে ও যে দেখেন দূর দূর দূরে দেখা যাচ্ছে সোজা, ওদিকে আরো শিকারি আছে, মাছ শিকারি, ওনাদের সাথে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। সত্যি কি অসাধারণ একটি দৃশ্য, কে না চায় এরকম জায়গায় মাছ ধরতে। মাছ ধরাটা হচ্ছে একটা নেশা। আমরা সকলেই কোনো না কোনো সময় মাছ ধরে থাকি, ছোট হোক বড় হোক, মাছ ধরাটা অনেকেরই একটা শখের বিষয়। তাই আজকে চলে আসলাম আপনাদের মাছ ধরাটা দেখাতে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সত্যি এরকম জায়গায় বসে মাছ ধরাটা সত্যি খুবই আনন্দের। আপনারা চলে আসতে পারেন, এটা নরসিংদী মেঘনা নদী নাগরিয়াকান্দি ব্রিজের ওপার। এই যে ব্রিজটা, এটা নাগরিয়াকান্দি ব্রিজ। ওই সাইডে একটা পার্ক আছে, নাগরিয়াকান্দি নামে সার্চ দিয়ে দেখতে পারবেন, নাগরিয়াকান্দি মিনি পার্ক। খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখেন জোড়া জোড়ায় বসে আছে। এখানে পরিবেশটা খুবই সুন্দর। এখানে বিকেলবেলা সময় কাটানোটা খুবই আনন্দদায়ক। বিকেলে ফুরফুরা বাতাসে এই ব্লকের উপর বসে থাকলে মনটা খুবই আনন্দ, ভালো লাগে। মনের দুঃখটা থাকে না যদি আকাশের দিক চেয়ে নদীর পানে চাওয়া যায়। সত্যি অসাধারণ একটা দৃশ্য। আপনারা সকলে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিন ভিডিওটি। এই যে দেখেন মাছ ধর মাছ ধরেছে একটা, মাত্র মাছটা রাখলো।
আপনাদেরকে আরো সামনে নিয়ে যাব, দেখতে থাকুন। উপরে কাশবন, কিছুদিন পর ফুল ফুটবে। কাশফুল খুবই সুন্দর একটি ফুল। নদীর নতুন পানিতে মাছ ধরা খুবই সুন্দর। মাছ আগের চেয়ে একটু কমই, আগে বেশি ছিল। অন্য সময় মাছ প্রচুর ধরা পড়তো, এখন তেমন একটা ধরা পড়ে না।